এবার যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সহযোগিতায় ভগবানগোলা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের উদ্যোগে আজ 5ই জুন পরিবেশ দিবস উপলক্ষে চারাগাছ প্রদান এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতালা এলাকায়। তাই সকলের মুখ থেকে স্লোগান উঠল, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান। এই স্লোগানে পুরো আওয়াজে ভরে গেল রানীতালা শহর। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের লড়াকু ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, ভগবানগোলা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সমস্ত স্তরের নেতা কর্মী, মেম্বার, প্রধান, কর্মাধ্যক্ষ সকলেই। এছাড়াও ছাত্রনেতা আবু তাহের, হাসানুজ্জামান, সামিম ইসলাম, টিপু সুলতান, নবাব শেখ, সবুজ ইসলাম, গোলাম সাদিয়ার, এছাড়াও আরও অন্যান্যরা নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, আপনারা সকলেই জানেন। সেইটাকে সামনে রেখে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাংসদ, আমাদের সকলের প্রিয়, আমাদের জননেতা, আমাদের দেশ নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণা এবং নির্দেশে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেমন একদিকে আপনার প্রশাসনিক স্তরে আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন হচ্ছে প্রত্যেকটা প্রশাসনিক ভবনে, সে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, রাজ্য সরকারি কর্মচারী বিভিন্ন হোক, তার পাশাপাশি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা স্তরে, সে জেলা, ব্লক, অঞ্চল, মিউনিসিপ্যালিটি, ওয়ার্ড, প্রতিটা এলাকাতে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং অনুপ্রেরণায় আজকে একদিকে যেমন পরিবেশ দিবস উদযাপন হচ্ছে, তার সাথে সাথে বৃক্ষ চারা প্রদান এবং বৃক্ষরোপণ কর্মসূচি ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ভগবানগোলা ব্লক 2 তৃণমূল ছাত্র পরিষদ। আপনারা দেখছেন এখানে কয়েকশো ছেলে আমাদের টিএমসিপির, তাদের এই যে মহতি একটা তার মানে উদ্দেশ্য যে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে যে দেখুন গাছ লাগান প্রাণ বাঁচান যে একটা কথা আছে, সেটাকে সামনে রেখে যে কথার কথা নয়, অন্য এই মানুষ তৃণমূল কংগ্রেসের একটাই এখানে অন্য রাজনৈতিক দলের সাথে ডিফারেন্স, যে তৃণমূল কংগ্রেস রাজনীতি যেমন একদিকে মিটিং মিছিল, সভা সমিতি, নির্বাচন, এটা একটা রাজনৈতিক দলের অঙ্গ করে থাকে। অনুরূপভাবে তৃণমূল কংগ্রেস যেমন প্রত্যেকটা হাতে দেখবেন আপনারা, যেমন আমরা মানব সম্পদ উন্নয়নে দেশ গড়ার কাজে যারা ভূমিকা পালন করেছেন সেসব দেশনেতা, সেসব দেশপ্রেমিকদের আমরা বিভিন্ন তাদের জন্মজয়ন্তী থেকে শুরু করে সমস্ত আচার অনুষ্ঠান দিয়ে করি, রক্তদান শিবির। অনুরূপভাবে আজকে দেখুন বিশ্ব পরিবেশ দিবসে গাছ লাগান, এই যে কর্মসূচি গাছ লাগানো, সেটা আমাদের টিএমসিপি যেখানে একঝাঁক নেতৃত্ব আছে, আমাদের তাহির আছে, আমাদের হাসানুজ্জামান আছে, টিপু আছে, এখানে আরও অন্যান্য তাদের পুরো টিম আছে। সেই সাথে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, পূর্ত কর্মাধ্যক্ষ মার্জিনাদি, আমার প্রত্যেকটা অঞ্চল সভাপতি আছে, প্রধানেরা আছেন, উপপ্রধান আছেন, ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি আছেন, জেলা পরিষদ আছেন, শাখা সংগঠনের প্রত্যেকটা নেতা নেত্রী আছেন। যে আমাদের টিএমসিপির আমাদের ছোট ছোট ভাইরা যেন আগামী দিন তারাই তো দলের ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। তো যাই হোক, এখানে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের শুধু উপস্থিত। আজকে আমি এই মহতি যে 5ই জুনকে বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে যে টিএমসিপির উদ্যোগে ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেস সহযোগিতায় টিএমসিপির উদ্যোগে যে গাছ প্রদান, চারা প্রদান এবং লাগানো যে কর্মসূচি, আমি অত্যন্ত ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমার অন্তরস্থল থেকে তাদেরকে করছি যে আগামী দিনে তারা যেন আরও, শুধু এটা নয়, আরও বড় বড় প্ল্যাটফর্মে তারা কাজ করতে পারে, এই শুভেচ্ছা, সে শুভকামনা আমার রইল।
আজকে আমাদের 5ই জুন বিশ্ব দিবস পালন হচ্ছে। তো আমাদের ভগবানগোলা 2 ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রউফ মহাশয়ের নেতৃত্বে আমাদের ছাত্র পরিষদের উদ্যোগে ছাত্র পরিষদের টিএমসিপি ছেলেরা আজকে এই কাজটা করতে উদ্যোগ নিয়েছে। তো আমাদেরকেও ডেকেছে। আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের প্রশাসনের তরফ থেকে প্রোগ্রাম আছে, আমরা যাব এখনই বেরিয়ে। তো এখানে এসে আমরা যে পরিবেশ দেখছি যে দেখুন এখানে ছাত্র পরিষদের যে ছেলেরা টিএমসিপি আমাদের ভগবানগোলা 2 ব্লকের 6টা অঞ্চলগত সকলে মিলে কয়েকশো ছেলে আজকের এই গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান কর্মসূচি সকলে উদ্যোগ নিয়ে কি সুন্দরভাবে গাছ প্রদান করছে এবং গাছ লাগাচ্ছে। সকল নেতৃত্ব এখানে উপস্থিত আছে। আমাদের ব্লক সভাপতি শিক্ষক আব্দুর রউফ মহাশয় নেতৃত্ব উপস্থিত আছে, আমাদের অঞ্চল সভাপতিরা আছে, জনপ্রতিনিধিরা আছে, প্রধানেরা আছে, পঞ্চায়েত সমিতি পূর্ত কর্মাধ্যক্ষ, বনভূমি কর্মাধ্যক্ষ সকলে এখানে উপস্থিতি আছে। সকলের উপস্থিতিতে আজকে এই প্রোগ্রামটা আমাদের সাফল্যমণ্ডিত করা হচ্ছে ছাত্র পরিষদের উদ্যোগে। আমাদের এখানে ছাত্র পরিষদের নেতারা আবু তাহির আছে, আমাদের টিপু সুলতান আছে, সাবিরুল ইসলাম আছে, হাসানুজ্জামাল আছে, আরও সেখানে এখানে মেসবাহু আছে, আমাদের এই বালিগ্রাম অঞ্চলের প্রধান জামাল উদ্দিন আছে। সকলের উপস্থিতিতে ওদেরকে সহযোগিতার হাত আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ওদের পাশে দাঁড়িয়ে হাত বাড়িয়ে দিয়েছে। আগামী দিনে যেন ওদের ভবিষ্যৎ খুব ভালো হয় বা ওরা প্রত্যেকটা কাজে এইভাবে যেন উদ্যোগ নেয়, সেই সহযোগিতা আমাদের ভগবানগোলা 2 তৃণমূল কংগ্রেসে করবে।